আপনাকে কিছু প্রশ্ন করা হবে আর সেগুলোর উত্তর আপনাকে বুদ্ধি খাটিয়ে দিতে হবে। আর একটি প্রশ্নের উত্তর দিলে আপনি পেয়ে যাবেন এক নাম্বার। আর সবশেষে নাম্বারগুলো যোগ করে আপনার উত্তর কমেন্টে জানাবেন। বলতো, মানুষ কখন নিজের গালে নিজে চড় মারে? উত্তরটি খুব সহজ, যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্টে জানাও। উত্তরটি হবে যখন গালে মশা বসে। এখন বলো, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? উত্তরটি হবে মাছের। বলতো, কোন বলের কোনো আকার হয় না? এখানে কোন বলের কথা বলা হয়েছে? উত্তরটি হবে মনোবল। কোন বিজ্ঞানীর নামের মাঝে উট শব্দটি আসে? উত্তর হবে নিউটন। এই প্রশ্নটির উত্তর হয়তো আপনারা সবাই জানেন। বলতো, কে দশ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলো তুলতে পারে না? বলেছি না এর উত্তরটি খুব সহজ। উত্তরটি হলো চুম্বক। বলতে পারবেন কোন জিনিস সবসময় গরম থাকে? এই প্রশ্নটির উত্তরও খুব সহজ, যদি জেনে থাকো তাহলে কমেন্টে জানাও। উত্তর হবে গরম মশলা। জল নয় তবু লোকে জল বলে, বলতো কোন জল? উত্তর হবে কাজল। এখন বলো, কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ করা? উত্তর পাওয়ার ব্যাংকের। দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আর এক ভাই কোনো কাজের নয়, আর সেই জিনিসটা আমাদের পায়ে থাকে, বলতো কোন জিনিসের কথা বলা হয়েছে? উত্তরটি খুব সহজ, উত্তরটি হলো জুতো। বলতে পারবে কোন তারাতে গান বাজা হয়? উত্তর একা তারাতে। এখন বলো তো কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? স্বপ্ন। স্বপ্ন খোলা চোখে দেখা যায় না। পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলো তো জিনিসটা কি?
জিনিসটা হলো চোখের পাতা। এখন একটি গুগলি প্রশ্ন, বলো তো কোন বাজি খাওয়া যায়? উত্তর ডিগবাজি। বলুন তো কোন দাম দোকানে বিক্রি হয়? বাদাম। বাদাম দোকানে বিক্রি হয়। এটি খুব সহজ প্রশ্ন। বলুন কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? উত্তর প্রাণী হলো মশা, আর খাঁচা বলতে বোঝায় মশারি। রাত্রির অন্ধকারে যে যার ঘরে, সেই বাড়ির সকল লোক সকালে উঠিয়া রান্নাকাঠি করে। উত্তর চোর। এবার বলুন, তিন অক্ষরে ছেলের নাম হয়, প্রথম অক্ষর বাদ দিলে দেশের নাম হয়, বলুন তো নামটি কি? উত্তর সচিন। সচিন একটি ছেলের নাম, আর প্রথম অক্ষর বাদ দিলে চীন, চীন একটি দেশের নাম। আমরা সবচেয়ে বেশি মিথ্যা কথা বলি কার সাথে? উত্তর নিজের সাথে। তিন অক্ষরের নাম তার শুরু মশাই নয়, আর প্রথম অক্ষর বাদ দিলে মানব দেহের হয়। বলুন তো উত্তরটি কি হতে পারে? উত্তরটি হবে চাবুক, আর প্রথম অক্ষর বাদ দিলে হয় বুক। কোন রুমের দরজা নেই? উত্তর মাশরুমের। এখন বলুন কোন দেশে চা নেই? উত্তর সন্দেশে। এখন বলুন, এসেছে কোথা ভাবছে কোথা, কানের থেকে কানে বেতার জিনিস আসলে কি বুদ্ধিমানেই জানে। বলুন তো এই প্রশ্নটির উত্তর কি হতে পারে? উত্তরটি হবে মোবাইল। কোন বিদেশি ভাষা নাম চার অক্ষরে, দ্বিতীয় কেটে দেখ জলে বাস করে? এখানে উত্তরটি হবে ইংলিশ। কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? উত্তর গার্লস স্কুলে। কোথায় পড়া অনেক সহজ, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসা অনেক কঠিন? উত্তর হবে ঝামেলাতে। বলো তো কোন গাছের তিন তরকারি? বলো সে কোন গাছ?
উত্তর কলা গাছ। তোমাকে শুকিয়ে সে নিজে ভেজে, বলতো সে কে? উত্তর গামছা অথবা তেওয়ালি। একটি বলকে কিভাবে ছড়লে সে আবারও আপনার কাছে ফিরে আসবে? উত্তরটি হবে উপরের দিকে। এ পাড়ায় বুড়ি মরল, ও পাড়ায় গন্ধ ছুটল, বলুন তো উত্তরটি কি হতে পারে? এখানে উত্তরটি হবে কাঁঠাল। সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোল থেকে ফিরে যেতে জীবন হয় লাশ, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে মেঘ। ফস করে রেগে যাই, চলি দপ করে, বাক্সতে সারি সারি থাকি পড়ে ঘুমে। উত্তরটি হবে দেশলাই। মাথা তিন মুখ এক, ক্ষুধা মোটেও পায় না, খেতে দিলে খেতে থাকে, পেট কিন্তু ভরে না, বলতো উত্তরটি কি হবে? উত্তরটি হবে মাটির চুলা। হাড্ডি কুটমুট মাথা খাই, চশমা দিয়ে হেঁটে যাই। উত্তরটি হবে বটগাছ। আজকের শেষ প্রশ্ন, বলতো কোন ড্রাইভারের হাত পা থাকে না? এর উত্তরটি আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।